প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে বাংলাদেশে নির্বাচন কি সত্যিই 2026 সালের ফেব্রুয়ারি মাসে হবে, যেটা লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে একটা মিটিং হয়েছে, এবং এই মিটিং উভয় পক্ষের আরও দুজন করে ছিলেন, সেখানে আলোচনা হয়েছে। কিন্তু তার ফাঁকে আবার এই মিটিং দুজনের মধ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যেও কিন্তু 30 থেকে 40 মিনিট আবার একটা দুজনার এক মানে প্রাইভেট মিটিং হয়েছে। সেই যে প্রাইভেট মিটিংয়ে কিন্তু যেটা বিভিন্ন মানে খুব সূত্র মারফত জানা যাচ্ছে যে এমন কিছু কথা আলোচনা হয়েছে, সেখানে কিন্তু যে বক্তব্যগুলো যদি অ্যানালাইসিস করা যায়, যে বক্তব্যগুলো মোটামুটি একটা আসছে, তাতে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। প্রথমত তাদের মধ্যে যে কথোপকথন গোপনে হয়েছে, সেটা সেই কথাগুলোর কয়েকটা জিনিস আমি বলছি, আপনারাই ভেবে দেখুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা লন্ডনেই চ্যাথাম হাউসের সাক্ষাৎকারে বলেছেন যে তিনি নির্বাচিত সরকারের পার্ট হতে চান না, কিন্তু তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে কথোপকথন হয়েছে সেখানে কিন্তু নির্বাচন যদি হয়, নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে, তারপরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হবেন, এই ধরনের একটা বিষয় কিন্তু সেখানে আলোচনা হয়েছে। এবং তারেক রহমানের পক্ষ থেকে যে জিনিসটি বলা হয়েছে যে নির্বাচন নিয়ে অত তাড়াহুড়োর কিছু নেই, যেটা বাইরে মাঠ পর্যায়ে নির্বাচন চাইছে বিএনপি, কিন্তু আবার জানা যাচ্ছে যেটা যে তারেক রহমান ডক্টর ইউনূসকে বলেছেন যে যদি গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন সেক্ষেত্রে নির্বাচন এত তাড়াহুড়ো করার কিছু নেই, কর্মীদের সন্তুষ্ট রাখার জন্য একটা যে নির্বাচন মাঠে ময়দানে একটা ডেট প্রচার থাকবে বা নির্বাচনের দাবি জানাবে বিএনপি, কিন্তু একবার তাড়াহুড়ো করে যে নির্বাচন দিতে হবে তেমন কোনো দরকার নেই। আসলে তারেক রহমানই বলুন আর ইউনূস সাহেবই বলুন, তারা কিন্তু মূল ভয় পাচ্ছে আওয়ামী লীগকে। এবং তারেক রহমান বলেছেন যে যত এই ধরনের দেরি করা হবে নির্বাচনের ক্ষেত্রে, আর যদি গড়িমসি করেন নির্বাচন নিয়ে, তাহলে কিন্তু হাসিনা তার যে নৌকো ডুবে গিয়েছে সেই নৌকো কিন্তু ধীরে ধীরে উঠে আসবে। এখন তাহলে প্রশ্ন হলো, তাহলে তো তুমি এই কথা বলা মানে তো তিনি নির্বাচন চাইছেন। এইখানে কিন্তু টুইস্ট। সেইখানে আবার তারেক রহমান বলতে চাইছেন যে এমনভাবেই সরকারকে একটা জাতীয় সরকারের রূপ দিতে যেখানে বিএনপি এই সরকারের মূল মূল জায়গাগুলি নিতে চাইছে, মানে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর, আইন উপদেষ্টার দপ্তর, মানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরগুলো তার দল নিয়ে নিতে চাইছে, যাতে সেক্ষেত্রে নির্বাচনের দাবি যেন না ওঠে। জামাত ইসলামীকে কোনো একটা উপদেষ্টা দিয়ে দিয়ে দু একটা, এনসিপিকে একটা দু একটা দিয়ে দিয়ে, এইভাবে ইসলামিক আরও দু একটা দলকে আর দু একটা উপদেষ্টা দিয়ে দিয়ে একটা এমন সরকার করতে চাইছেন তারেক রহমান, যেটা যে সরকার আর কেউ নির্বাচনের কথা বলবে না, যাতে তার একটা দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকতে পারেন। এই ধরনের একটা গোপন আলোচনা ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে হয়েছে বলে জানা যাচ্ছে। কিন্তু বাইরে নির্বাচন চাইবে এই ধরনের কিন্তু তাদের মধ্যে একটা আলোচনাও কিন্তু হয়েছে যে বাইরে বিএনপি নির্বাচন চাইবে, বাইরের মাঠ পর্যায়ে নির্বাচনের দাবি উঠবে, কিন্তু মূলত যে নির্বাচনটা হবে আওয়ামী লীগ বাদে, সেটা কিন্তু তারেক রহমান বুঝতে পারছেন যে সেই নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না, এবং সেই নির্বাচন বিশ্বাসযোগ্য না হওয়ার ফলে নির্বাচন করেও কিন্তু সরকার টিকবে কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস এবং তারেক রহমান দুজনাই কিন্তু ভয় পাচ্ছেন। এবং তারেক রহমানের আরও একটি ভয় যে যদি এই সরকারের তারা বিরুদ্ধে যেতে যান, তাহলে একদিকে যেমন আওয়ামী লীগের ভয় রয়েছে, অন্যদিকে তারেক রহমানের ভয় রয়েছে যে অলরেডি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটা আবেদন করার সুযোগ রয়েছে তাদের সামনে যে 21শে আগস্ট যে গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার যে আসামি ছিলেন তারেক রহমান, যেটা কোর্ট থেকে তার বিরুদ্ধে সমস্ত মামলা নিষ্পত্তি হয়ে গিয়েছে, মামলা উঠে গিয়েছে, কিন্তু এখন আবার নতুন করে সেই মামলার কিন্তু আবেদনের সুযোগ রয়েছে রাষ্ট্রের সামনে। এখন তারেক রহমান ভয় পাচ্ছেন যে যদি তিনি গো ধরেন যে ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, সেই ডিসেম্বরে নির্বাচনে গো ধরতে গিয়ে যদি আবার এই অন্তর্বর্তীকালীন সরকার তার বিরুদ্ধে যে 21শে আগস্টের যে গ্রেনেড হামলা, সেই মামলা আবার তুলে ধরে, তাহলে তো তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন না। আবার দেখা গেল যদি তাদের মধ্যে একটা সমঝোতা হলো যে যেটা ডক্টর ইউনূস তিনি সেফ এক্সিট চেয়েছেন, যে তাকে, তারপরে তার যারা উপদেষ্টা রয়েছেন, তারপরে এনসিপি, তাদের উপরে যেন বিএনপি সরকারে চলে আসলে যেন কোনোরূপ কঠোর পদক্ষেপ না নেওয়া হয়, সেই ধরনের একটা সেফ এক্সিট তিনি আলোচনায় তুলেছেন। কিন্তু মূল কথা হচ্ছে তারা ভয় পাচ্ছেন যে নির্বাচন না হয় হলো, কিন্তু সেই নির্বাচনে জনগণের অংশগ্রহণ কেমন হবে, সেই নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে গেলে বিশ্বের সামনে গ্রহণযোগ্য হবে কিনা, এই ব্যাপারটি কিন্তু দুজনার মধ্যেই ভয় রয়েছে। যার ফলে তারা যে পার্সোনাল দুজন দুজন যে মিটিং করেছেন, সেখানে কিন্তু ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ছিলেন না, সেখানে যে উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব তিনি ছিলেন না। তারপরে তারেক রহমানের সঙ্গে যে আরও দুজন বিএনপি নেতা গিয়েছেন তারেক রহমানের সঙ্গে, সে দুজনও কিন্তু ছিলেন না। সেখানে কিন্তু দুজন দুজন ছিলেন। সেই দুজন দুজনের মিটিংয়ে কিন্তু তারেক রহমান আবারও দাবি করেছেন ডক্টর ইউনূসের কাছে যে আসিফ মেহমুদ এবং মাহফুজ আলম এই দুজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। আর আরেকজন উপদেষ্টাকে তারা সরানোর কথা এর আগে বলেছিলেন বিএনপি, যেই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেবকে, কিন্তু এবার কিন্তু খলিলুর রহমানকে না বলে তারেক রহমান এবার সরানোর কথা বলেছেন আসিফ নজরুলকে। এখন আসিফ নজরুলকে কেন তিনি সরানোর কথা বলেছেন উপদেষ্টা থেকে, এটা কিন্তু সত্যি একটা রহস্য। যেটা শোনা যাচ্ছিল যে আসিফ নজরুল তো বিএনপির লোক হিসাবেই এখন চিহ্নিত হচ্ছেন, যে বিএনপির কথাতে সমর্থনেই তিনি সেখানে গিয়েছেন উপদেষ্টা হিসাবে। কিন্তু এখন আবার তারেক রহমান আসিফ নজরুলকে চাইছেন না উপদেষ্টা, আসিফ মেহমুদকে চাইছেন না, মাহফুজ আলমকে চাইছেন না। এবং সর্বোপরি তাদের ভয় হচ্ছে যে আওয়ামী লীগ যদি কোনো কারণে আবার এই একটা রাজনৈতিক যে প্ল্যাটফর্মে আওয়ামী লীগ চলে আসে, ফিরে আসে, সেক্ষেত্রে তারেক রহমান সমস্যায় পড়ে যাবেন, সমস্যায় পড়ে যাবেন ডক্টর ইউনূস, তার উপদেষ্টা, তার সমন্বয়করা, এই যে এনসিপির নেতারা। সেক্ষেত্রে দুজনেরই কিন্তু একটা ভয় আছে। সেই আওয়ামী লীগের ভয়ে তারা এমন চাইছেন যে নির্বাচন যেটা একেবারে নাছোড় হয়ে যেটা আন্দোলনের দিকে বিএনপি যেতে চাইছিল, সেই জায়গাটা তাদের এখানেই কনফিউশন হচ্ছে যে একটা নির্বাচন করা হলো কিন্তু সেই নির্বাচন গ্রহণযোগ্য হলো না, সেই নির্বাচনে অংশগ্রহণ হলো না, তাহলে তো আবার সমস্যার সৃষ্টি হবে যেটা বিশ্বাসযোগ্য নির্বাচন না করতে পারলে। তাই তারা, তারেক রহমান মাঠে ময়দানে কর্মীদেরকে খুশি রাখার জন্য নির্বাচনে যেমন দাবি করবেন, তেমনই আবার কিন্তু এমন একটা প্রচেষ্টা করছেন যে নির্বাচন ছাড়াই কিভাবে বিএনপির প্রাধান্য ঘটিয়ে এই সরকারের মধ্যেই থেকে যাওয়া যায়, সেরকম একটা প্রচেষ্টা হচ্ছে। এবং ডক্টর ইউনূসকে বিএনপি ক্ষমতায় আসলে যে তিনি রাষ্ট্রপতি করার ব্যাপারে এর আগে একমত ছিলেন, এখন শোনা যাচ্ছে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করতেও তার কোনো আপত্তি নেই। আসলে তারেক রহমান চাইছেন যে কোনোভাবে তার যেন বিরুদ্ধে যে 21শে আগস্টের যে মামলা, সেই মামলাটি যেন এই সরকার কোনোভাবেই তুলে না ধরে, উপস্থাপন না করে। তাই সব মিলিয়ে বাংলাদেশে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই তার কোনো গ্যারান্টি, তার কোনো নিশ্চয়তা নেই। এবং ডক্টর ইউনূস যেটা চাইছিলেন যে নির্বাচন না দেওয়া, এটাই কিন্তু এখন তারেক রহমানের দিক থেকেও যে নির্বাচনে তেমন বেশি চাপ নেই, ফেব্রুয়ারির দিকে নির্বাচনের ডেটটা এগিয়ে নিয়ে আসে, এরকম হয়তো একটা ডেট একটা ঘোষণা হতে পারে, কিন্তু অত সহজে নির্বাচনের দিকে ডক্টর ইউনূসও যেতে চাইবেন না এবং তারেক রহমানও আর নির্বাচনের জন্য তেমন কোনো চাপ দেবেন না যদি ডক্টর ইউনূস এই যে উপদেষ্টা মূল মূল জায়গাগুলো যদি তাদেরকে ছেড়ে দেন, দিয়ে আরও বেশ কয়েকটা বছর থাকবেন। তারেক রহমান দেশে ফেরার ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেছেন। ডক্টর ইউনূসও তাকে দেশে ফিরতে বলেছেন। সেক্ষেত্রে তারেক রহমান এই সরকারে যোগ না দিয়ে তার দলের গুরুত্বপূর্ণ কিছু নেতাকে এই আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, বিভিন্ন যে মূল মূল কিছু উপদেষ্টা পদগুলো নিয়ে একবারে মানে চাইছেন যে সারা দেশে বিএনপির একটা প্রাধান্য বাড়িয়ে নিতে, তাদের মতো করে একটা ফিল্ড সাজিয়ে নিতে, তারপরে হয়তো তারা নির্বাচনে যেতে চাইবে। তাই যেটা মূল বিষয়, মাঠে ময়দানে যতই নির্বাচনের ডেট হোক বা ডেট নির্বাচন নিয়ে আন্দোলন হোক, আসলে কিন্তু নির্বাচন এত সহজে কিন্তু বাংলাদেশে হচ্ছে না এই মুহূর্তে, যেটা সম্ভাবনা। বাকি সময় বলে দেবে কি হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।